আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন প্রার্থী বা দল ক্ষমতায় আসলে চট্টগ্রাম তেরো আনোয়ারাবাসীর জন্য উন্নয়ন হবে, আপনার মতামত একটু ব্যক্ত করেন।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে জন্মের পর থেকে, বাংলাদেশের পর থেকে আমরা অনেক সরকার দেখেছি, জাতীয় পার্টির সরকার দেখেছি, আওয়ামী লীগ সরকার দেখেছি, বারবার বিএনপি সরকারও দেখেছি, অনেক সরকার পরিবর্তন। এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে একটা নতুন দল, বর্তমান ইসলামী দল জামাত ইসলামীকে যদি আবার নতুনভাবে দেখতে পারি ভালো হবে। একটাকে দেখলাম, সার্চ দিয়ে দেখলাম, পরবর্তীতে আমরা নিয়েও ফেলতে পারি এদের থেকে। অনেক সরকার তো দেখলাম, কেউ স্বৈরাচার ছিল, কেউ জুলুম নির্যাতন সরকার ছিল, কেউ পুঁজিবাদী সরকার ছিল, বাইরে অনেক টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। একবার জামাত ইসলামকে একবার দেখি, দেখতে দেখে এদেরকে আবার পরিবর্তন করে দিলাম, না হলে এদেরকে একবার দেখি না আমরা। আবার বাংলা তেরো আসনের জন্য এখানে যে প্রার্থীরা রয়েছে, এটা একটা অধ্যাপক, খুব মেধাবী একটা লোক, সুশিক্ষিত একটা লোক। তার কেন দেখে আসছে, ওনার চরিত্রের মধ্যে দেখে আসছি যে ওনার চরিত্রে এমন কোনো টাকা পয়সা অর্থনৈতিক এভাবেও দরকার নাই যে বাইরে গিয়ে, লন্ডনে গিয়ে, সিঙ্গাপুরে গিয়ে ঘর বিল্ডিং বাড়ি করবে, এরকম করে বিলাসিতার মানুষ না। উনি একটা ইসলামিক মানুষ, উনি অধ্যাপক মানুষ, উনি শিক্ষিত মানুষ। ওনাকে যদি আমরা আনোয়ারার জন্যে প্রার্থী হিসেবে পাই, সবার জন্য ভালো হবে। উনি লুবি না, কোনো টাকার দরকার নাই।
আপনার মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভাইয়া।